অপরদিকে বর্ষার জল নামতেই নদিয়ার শান্তিপুরের বিস্তীর্ণ এলাকায় গঙ্গা ভাঙন শুরু হয়ে গিয়েছে যার ফলে ভিটে মাটি হারিয়ে একেবারে মাথায় হাত স্থানীয় বাসিন্দাদের আর এই পরিস্থিতিতে নিয়ে তৃণমূল এবং বিজেপির মধ্যে রাজনৈতিক তর্জা তুঙ্গে সবজি জমি সব ভেঙে যাচ্ছে বেগুন খাজনা জমি নিচে একজন আছে জমি দশ হাজার টাকা খাজনা নিয়েছে জমি ভেঙে চলে গেল বর্ষার সময় বিপদ বর্ষা চলে গেলেও বিপদ নদীর ধারে বাস করার খেসরত প্রতি দিতে হচ্ছে এই লোকগুলোকে ভয়াবহ গঙ্গা ভাঙনের কবলে শান্তিপুরের টেঙ্গিডাঙ্গা ও নবদ্বীপের বাহির চড়া গ্রাম চাষের জমি থেকে বাস্তু ভিটে সবই একটু একটু করে গিলে খাচ্ছে নদী এতেই ক্ষোভ ঠিকরে বেরোচ্ছে দিন রাত আতঙ্কে কাটানো গ্রামবাসীদের গলায় ক্ষমতা এমপি কে তো আমরা ভোট দিইনি আমরা সেই তৃণমূলকেই ভোট দিয়েছি তবে ও তৃণমূল আমাদের কাজ কাজ দোকা সব ভেঙে চলে যাচ্ছে তা আমরা গরিব মানুষ আমরা লিভার কেটে খাইতে আমরা কি খাবো

লেগেই রয়েছে রাজনৈতিক আকচাকচি সঙ্গে দায় ঠালাটালিও কিন্তু ভুক্তভোগী এলাকাবাসীর কি হবে কিভাবে সুরাহা পাবেন তারা নাকি গঙ্গা ভাঙনে চলে যাবে গ্রামবাসীদের বাকি সম্বলটুকু নদিয়া থেকে ভিডিও জার্নালিস্ট মলয়দের সঙ্গে পলাশকান্তি মন্ডল রিপাবলিক বাংলা সোমনাথ শ্যামকে খুনের চক্রান্ত করার অভিযোগ এবার এই অভিযোগ করছেন পার্থভূমিক আর তার নিশানায় রয়েছেন অর্জুন সিং আর পার্থ অভিযোগকে কেন্দ্র করে রাজনৈতিক তর্জা তুঙ্গে সুপারি কিলার কিসায় এবার অর্জুনের হয়ে ব্যাট ধরলেন প্রিয়াঙ্গু এর আগে সুপারি কিলার দিয়ে সোমনাথ শ্যামকে খুনের চক্রান্ত করছেন অর্জুন সিং এই অভিযোগ করেছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক অর্জুন সিং সোমনাথ শ্যামকে মার্ডার করতে চাইছে আমার কাছে খবর আছে যে সোমনাথ শ্যামকে মার্ডার করার জন্য বিহার থেকে একটা বড় গ্রুপ হায়ার করা হয়েছে আমি সোমনাথ সেনকে বলেছি একটা ওয়ান করে রাখতে এবং পুলিশ কমিশনারকেও কালকে আমি জানিয়েছি দলের সাংসদের সুরেই সুর মিলিয়েছিলেন সোমনাথ শ্যাম আমি নিরাপত্তাহীনে ভুগছি না আর কোন রকম ভয় নেই কিন্তু কিছু মানুষ আমাকে পথের থেকে সরিয়ে দিতে চাইছে যাদের অসুবিধা হচ্ছে প্রাক্তন সাংসদ অর্জুন বিহার থেকে ক্রিমিনাল নিয়ে আসছে সেগুলো ওরই পরিবারের সবার সাথে আতাহাত আছে তাই সে ভাব যে এখন সরিয়ে দিতে পারলে ব্যারাকপুর লোকসভা অনেকটা খালি হয়ে যাবে তবে জোড়া অভিযোগ উড়িয়ে দিয়ে বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের পাল্টা জবাব খুনের সংস্কৃতি তৃণমূলের বিজেপির নয় ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক এবং জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম ইচিনি এরা আগে মর্ডার করার চক্রান্ত করেছিল তাই তাদের মনে মার্ডার করার কথা আসছে সেই দুজনই মিলে আমার মার্ডার করার চক্রান্ত করেছিল আঠাইশ অগস্টে ভারতীয় জনতা পার্টি কালচারের কারো মারার নয় এই কালচারটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কোশবার পর এবার জগদ্দল তৃণমূল নেতাকে খুনের চক্রান্ত জোর শোরগোল ব্যারাকপুর শিল্পাঞ্চলে অর্ণব মজুমদারের রিপোর্ট রিপাবলিক বাংলা ফের হকের টাকা থেকে বঞ্চনার অভিযোগ দীর্ঘ দিন ধরে চা শ্রমিকদের পিএফ এর টাকা জমা করছেন না মালিক কর্তৃপক্ষ অন্তত এমনটাই অভিযোগ উঠে আসছে আর এ বিষয়ে পিএফ এর দপ্তরে অভিযোগ জানানো হলেও কাজের কাজ কিছুই হচ্ছে না এমনটাই দাবি করছেন মনোজ অনেক মালিক পিএফ এর অংশ শ্রমিকদের কাছ থেকে 12% কেটেছে সেটা জমা দেয়নি এবং নিজের যে অংশ সেটাও জমা দেয়নি মাসে ঠিক সময় মতো কাটা হচ্ছে এর টাকা কিন্তু তা জমা পড়ছে না চা শ্রমিকদের অ্যাকাউন্টে এইভাবেই চলছে বছরের পর বছর এমনই অভিযোগে জলপাইগুড়ির পিএফ কমিশনের দ্বারস্থ হন সাংসদ মনোজ টিক্গা দু হাজার আঠারো সাল থেকে এখনো পর্যন্ত মোট সাতাশটি মামলা করা হয়েছে বা সাতাশটি অভিযোগ করা হয়েছে চা বাগানের বিরুদ্ধে চা বাগানের মালিকের বিরুদ্ধে কিন্তু তারপরেও কোনো রকম কোনো মালিক কিন্তু আজ পর্যন্ত গ্রেপ্তার হয়নি এবং এখানেই মনস্তিক্ঞা অভিযোগ করছেন শাসক দলের নেতারা এই সমস্ত চা বাগানের মালিকদের কাছ থেকে ভোটের সময় টাকা নেন এবং যার কারণেই এই পুলিশ এই সমস্ত চা বাগানের মালিকদের গ্রেপ্তার করছে না টাকা কেটেছে কিন্তু জমা দেয় নেই সেরকম মালিকের একটি তালিকা এবং আজ পর্যন্ত কত আউটস্ট্যান্ডিং আছে কত টাকা জমা দেয় নেই তার তালিকা আমার চাই সামনে শীতকালীন অধিবেশন চলছে আমি নিশ্চিতভাবে পার্লামেন্টে এই কথাগুলো তুলবো যে যে পিএফ কার্যালে হব নিয়ম অনুসারে যদিও পিএফ এর কারচুপির পিছনে শাসক নেতাদের যোগসাজশ মানতে নারাজ তৃণমূল শ্রমিক সংগঠন সবটাই ভোটের আগে হাওয়া গরমের চেষ্টা বলে দাবি করছেন त्यांनी तो দপ্তরটা দেখেন হচ্ছে কেন্দ্র সরকার আর চা বাগানের আইনটাও চলে কেন্দ্র আইন অনুযায়ী এবং ইডি এবং সিবিআই তাদেরকে তদন্ত করে তাদের ঘর থেকে পয়সা বের করে তাদেরকে গাঢ় দিয়ে দিতে পারে বারবার কেন বঞ্চনার মুখে পড়তে হচ্ছে চা শ্রমিকদের এই চা বাগানের শ্রমিকরা পিএফ এর টাকা পায় কিনা সেটাই কিন্তু এখন দেখার জলপাইগুড়ি থেকে সুবিরেশ রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়